এখানে কি আছে দেখি, তা মাছ আছে, মাছটা আজকে করে নেবো, আর কিছু আনার দরকার নেই। এখানে লাউ, একটা আলু, এখানে জল খাওয়ার বসে, এখানে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে একটা তরকারি হচ্ছে জল খাওয়ারে বসিয়ে দিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে গুড মর্নিং। দেখো আজকে রোদটা দারুণ উঠেছে, আজকে ঠান্ডাটা আজকে অতটা নেই, খুব একটা যে ঠান্ডা কনকনে ঠান্ডাটা নেই। তা আজকে সকাল সকাল উঠেছি, অনেক আগেই উঠা হয়ে গেছে। উঠে তোমার ব্রাশ ফ্রাশ করে চা টা খেয়ে তারপরে তোমার সব কেটে কুটে সব ব্যবস্থা করে রান্নাবান্না, তারপরে এখন জল খাওয়ারটা বসিয়ে দিয়েছি। আর গুড মর্নিং সবাইকে জানালাম, সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তা আজকে করছি আলুর তরকারি, মটরশুঁটি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। ভাত বসিয়ে দিয়েছি আর তরকারি কোটাকুটি হয়ে গেছে। আর কালকে একদিন বাজারে আমাদের একজন মারা গেছে, তা আজকে বাজার বন্ধ, তো সেই জন্যে কালকেই একটু মাছ এনেছিল, সেটা একটু রেখে দিয়েছি, সেটাই আজকে করে নেবো। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। তো এইখানে এই মাছটা কালকে ছিল, দুটো পাবদা আছে, রুই আছে, এইটা আজকে হয়ে যাবে আমাদের। আর এখানে লাউ কেটে রেখেছি, আলু আছে, এটা তরকারি করব। আর কি আছে, আর এখানে শিম কুমড়ো, এটা একটা তরকারি হবে। এখানে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি জলখাবার। আর এখানে ভাত হচ্ছে। তরকারিটা হয়ে এসছে, নামিয়ে দেবো এবার। একটুখানি ঝোল ঝোল রাখবো, নাহলে ভালো লাগবে না খেতে। গরম শীতকালে এই তরকারিটা ভালো লাগে, গরমকালে অতটা ভালো লাগে না, শীতকালে এরকমভাবে করলে। টমেটো দিয়েছি একটু। বন্ধুরা দেখো জল খাওয়ার হয়ে গেল, আলুর তরকারি দিয়ে আমি মুড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এখন আমি রান্না করছি তোমার কুমড়ো দিয়ে শিম দিয়ে তরকারি একটা। আর তোমার এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর পাঁচ ফোড়ন দেবো। আর তোমার তারপরে একটু ফাঁকে তালে পেলেই চানটা করে চলে আসবো, তারপর বাকি রান্নাটা আবার করবো। জল ঢালতে গায়ে ঠান্ডা লাগছে মানে এই রান্না আমাদের না, এই আমি অনেকবারই তোমাদের ব্লকে বলেছি, উপরটা এত ঠান্ডা না, মানে মানে চিন্তা করতে পারবে না। নিচে মার্বেল তো পা রাখা যায় না, এত ঠান্ডা নিচে। আমি এর বারবার বলি এগুলোকে টানিয়ে দাও, একটুখানি কিছু লাগিয়ে দাও, কে কার কথা শুনে বলো।
এগুলো আর কি বলবো, আর তো এগুলো বাচ্চা না, কাউকে আর ভালো করে বোঝাতে হবে। আর সবসময় তো আমার পক্ষে সম্ভব না সব কিছু করা। এক হাতে তো তোমার রান্না বান্না, এক হাতে সব কিছু কাজ সামলানো, তারপরে এগুলো যদি করতে হয়, এগুলো তো তোমার টাইম দিয়ে এগুলো লাগাতে হবে। কি বলবো, এত ঠান্ডা ঢোকে, মানে উপরটা থাকা যায় না, এত ঠান্ডা, ঠান্ডা লেগে যায় ঘন ঘন এত। তো চলো বসিয়ে দিই, তেলটা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার তোমার শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে করবো। এই শিম কুমড়ো নিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিলাম। কোনো আনতে হবে, পাঁচফোড়নও শেষ হয়ে গেছে। লঙ্কা দিয়ে দিলাম, এগুলো দিয়ে দিলাম। এই তরকারিটার মধ্যে যদি আরেকটু রাঙালু পড়তো, আরও ভালো, দিয়ে একটা জিনিস করলে আরও ভালো হতো। আর কিছু নেই, সবজি টবজি কিছু নেই। বাজারে একজন মারা গেছে না, সেই জন্য আজকে আর বাজারে যাইনিও। আজকে বন্ধ, পুরো বাজার বন্ধ। তাই যা ছিল ওই দিয়ে সব রান্না বান্না হচ্ছে আমাদের। এখান দিয়ে সবজিওয়ালা যায়, অনেকগুলোই যায়, কিন্তু আজকে একটা সবজিওয়ালাকে দেখিনি সকাল থেকে। কি করব, এখানে যদি যেত তাহলে একটা কিছু রাখা যেত, কিন্তু এখান দিয়ে তো দেখিনি। এখান দিয়ে তাহলে একটু লাল আলু ফালু নেওয়া যেত। আজকেও মানে আজকেও এখন অবধি সকাল থেকে কাউকে দেখিনি, যা আছে তাই করলাম। আজকে আমাদের নীলুফা ছুটি নিয়েছে, তো অন্য একজন এসছে, ওর নাম সোনালি। তো এই আগেও এসেছিল, 2-3 বার করে গেছে আমাদের বাড়িতে। ভালো মেয়েটা, খুব ভালো ব্যবহার, কথাবার্তা ভালো, ভালো ফ্যামিলির ঘরের মেয়ে। তোমাদের সাথে দেখাবো, যদি ক্যামেরার সামনে আসতে চান তাহলে দেখাবো। কটা মটরশুঁটি আছে দিয়ে দিই, নুন দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিই। কুমড়োগুলো ভালো একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো তোমার তাড়াতাড়ি হয়ে যায়, ঢাকা দিতে দিতেই হয়ে যায়। যত শীতকালে সবজি খেয়ে নাও, আবার আস্তে আস্তে এই সবজির দাম অনেক বেড়ে যাবে। এমনি তো দাম আছেই, দাম কোনোটাই কমে না। ফার্স্ট সবজির থেকে লাস্ট সবজি তোমার একই দাম থাকে। আগে যেরকম কমতো, এখন তো একদম কমেও না। প্রথম যা দাম লাস্ট সবজি সেই দাম। কী করা যাবে, খেতে হবে, খায়, কিছু তো করার নেই। একটু আধটু তো খেতে হবে বলো। জিনিসের দাম তো যা বেড়ে গেছে, আর কিছু বলার নেই। চলো নামিয়ে দিই, হয়ে গেল শিম আলুর তরকারি, সরি শিম দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, ভুল বলে ফেলেছি আমি।
বন্ধুরা দেখো লাউ তরকারি হয়ে গেল। এই লাউ তরকারি কি দেখাবো আর তোমাদের, তো লাউ তরকারি প্রতিদিনই হয় আমাদের বাড়িতে, সেজন্য আর রেসিপিটা দেখালাম না। তা একটু নিচেও গেছিলাম, ওই জন্য তাড়াহুড়ো করে নিচে একটু ডাকছিল, নিচে গেছিলাম, সেই জন্য দেখাতে পারিনি। যাই হোক, এখন আর মাছটা করছি, এরকম মাছ ভেজে নিয়েছি। হ্যাঁ, রুই মাছ আর দুটো পাবদা মাছ আছে, একসাথেই করে নেবো। আর আলাদা আলাদা কে করবে, ভাল লাগে না এত আলাদা আলাদা। এই মশলা রেডি করে রেখেছি, একটু গরম জলে ভিজিয়ে নিই, মাছটা বসিয়ে দিই। এই মাছ ভাজার তেলটা আছে, এইটা দিয়েই ঝোলটা করে নিচ্ছি। একটু কালো জিরে দিয়ে দিলাম, এই মশলাটা দিয়ে দিলাম এখন। না, মাছগুলো দিয়ে দিলাম। simple ঝোল একদম, কোনো পেঁয়াজ নেই, আদা নেই, রসুন নেই, কিছু নেই। কালো জিরে, জিরের গুঁড়ো একটু ব্যাস ভিজিয়ে রাখলাম গরম জলে, নুন হলুদ দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি, ব্যাস ঝোলটা হলেই ব্যাস হয়ে যাবে রান্না বান্না। এরকমই ভালো লাগে জানো, মাছের ঝোল আমার বেশি রিচ, পেঁয়াজ আদা রসুন দিয়ে একদম। কোনো অকেশন বাড়ি হলে সেটা আলাদা কথা, সেটা খেতেই হবে, আমার জন্য তো আর স্পেশাল কেউ করবে না, যেটা ওখানে হবে সেটা। ওদের রান্নাটাও একটু ভালো লাগে, অকেশন বাড়ির রান্নাগুলো, তোমার মাছের ঝোল, তারপরে মাছের কালিয়া, এগুলো তো খুব ভালো করে। কাতলা মাছের কালিয়া ফালিয়া এগুলো দারুণ লাগে। আমাদের বাড়ির রান্না আলাদা আর বিয়ের বাড়ির রান্না আলাদা, বিয়ের অকেশনের বাড়িতে রান্না আলাদা। তা হয়ে গেছে, এবার একটু নামিয়ে দেবো, 1-2 মিনিট পর নামিয়ে দেবো। দেখো মাছের ঝোল হয়ে গেল, নামিয়ে দিলাম। কী গো, আর একটু চা করবো? তুমি কোথায় বারান্দায় বসে আছো? বারান্দায় বসে আছে এখন। চা খেলাম একটু আগে, 1-1.5 ঘন্টা আগে চা খেয়েছি, ঠান্ডা ঠান্ডা লাগছে। তা আমি ওকে বললাম যে আরেকবার একটু চা করি নাকি, তাহলে একটু খাই আবার চা। শীতকালে তোমার 2-3 বার চা খাওয়া যায়, অসুবিধা হয় না। লিকার চাটা, দুধ চাটা বেশি খাওয়া উচিত না। দুধ চা তো আমরা খাই না এই বাড়িতে, আমাদের দুধ চা হয় একবারই হয়, নিচে অফিসের লোকজন এলে তো ওদেরকে দুধ চা দিতে হয়, আর আমরা লিকার চাইটাই খাই। আমি তো লিকার চাই খাই আজ থেকে না, তাও হয়ে গেল 15-16 বছর ধরে লিকার চাই খাই। আর দুধ চাটা আগে খেতাম গো, খাওয়ার পরে না আমি দেখতাম খুবই প্রবলেম হতো শরীরে, প্রবলেম মানে প্রচুর প্রবলেম হতো, ওই গ্যাস ফ্যাস হয়ে যেত, ওই জন্য দুধ চাটা বন্ধ করে দিয়েছি। আর এখন ওরাও লিকার চা খায়। এরা আগে দুধ চা প্রচুর খেত, এখন লিকার চাটাই ভালোবাসে। তা ওকে আমি বলছি তাহলে আর কি চা করি, করবো?
বারান্দায় বসে আছে, বলে একটু বসি আজকে। আমি বসো, আমি এতক্ষণ বসছিলাম, তারপর ঠান্ডা লাগছে, আমি চলে এসেছি ঘরে। তা এখন একটু টিভি টিভি দেখলাম, খবর দেখলাম একটু, খবর টবর দেখে এখন রাত্রিবেলা একটু পরে খাওয়ার টাওয়ার গরম করবো, এখন না, দেরি আছে। একটু বসবো এখন, একটু কাজ আছে, কাজটা সেরে নিই, তারপরে খাওয়ার টাওয়ারগুলো গরম করব। তো আজকে ছোট ব্লগ করেছি বন্ধুরা, ছোট মধ্যেই করেছি, বেশি বড় করিনি। আর আজ 2-4 দিন একটু বেরোচ্ছি না, দরকার পড়ছে না তাই বেরোচ্ছি না। আর মানে কিছু কেনাকাটি করার জন্য বেরোতাম আজকে, এই বাজার ফাজারগুলো একটু কিছু। তা আজকে তো আমাদের বাজারে একজন মারা গেছে কালকে, তা বাজার বন্ধ ছিল। তা আজকে বাজারে তো সকালবেলা যাওয়া হয়নি, যা ছিল সেটাই করে দিয়েছি রান্নাবান্না। কালকে যা এনেছিল সেগুলোই করে ফেলেছি, তা আর বাজারে যাইনি, ও যায়নি বাজারে। তা আমি ভেবেছিলাম আজকে একটু সন্ধ্যাবেলা গিয়ে কিছু সবজি টবজিগুলো কিনে নিয়ে আসবো। তো এখানে একটা সবজিওয়ালা আসে, তোমাদের আমি দেখিয়েছি, এই পাড়েই বসে। তো ওর কাছ থেকে একটু পেঁয়াজ কালি নিয়েছি, আর কি নিলাম, আর একটা বাঁধাকপি নিয়েছি। তো এটা নিয়ে এখন রেখেছি আপাতত, দেখি কালকে কি করা যায়। তো কালকে সকালে উঠে কি কি করব না করব কালকে ভাববো, এখন আর ভেবে লাভ নেই। ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইকটা করে দিও, শেয়ার করো। ঠিক আছে, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।